এই যে আপনাদের পারস্পরিক যে পরিচিতি, এটা অনেক বড় নিয়ামত, এই নিয়ামতের কদর করবেন। কিন্তু আপনারা এই যে ঘরোয়া পরিবেশে একসাথে খানা খাচ্ছেন, একসাথে কথা বলছেন, প্রতি বছর আসতেছেন, গ্রুপে একসাথে আপনার যুক্ত হচ্ছেন এবং অ্যাক্টিভ, শুধু যুক্ত হওয়া না, অ্যাক্টিভ থাকতেছেন, এই সব কিছুতে এটা নিজেদের মধ্যে কিন্তু সম্পর্ক অনেক বড় বিষয়। এখন এটা যদি প্রত্যেকে প্রত্যেককে ওইভাবে স্থান দেন, তো আপনার মনে হবে যে এই পুরা এই খুলনা বিভাগটা প্রত্যেকটা জেলা আপনার নিজের বাড়ি, এরকম মনে হবে। উদাহরণস্বরূপ আপনি যদি সাতক্ষীরাতে যান, তো আপনি সাতক্ষীরাবাসীদের স্মরণ করবেন, তাদের ওখানে গিয়ে আপনি উঠবেন। আপনি যদি যশোরে আসেন, যশোরে আপনার কতগুলো জায়গা। আপনি যদি ওদিকে কি ঝিনাইদহ যান, ওখানে আপনার কতগুলো জায়গা। আপনি যদি কি বলে চুয়াডাঙ্গায় যান, তো এখানে বক্তা সাহেব আছে। তো আপনি যেখানে যাবেন সেখানে আপনার একটা ওয়া আছে। এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। আপনার কোনো একটা জেলায় আপনার একটা কিছু করা দরকার, তো আপনি যোগাযোগ করলেন ভাই, বা কোনো তথ্য সংগ্রহ করা দরকার, কত বিষয় মানে এই যে কাজে লাগে, এটা আপনারা মানে বলে বোঝাতে পারবো না আপনাদের। এটা অনেক বড় একটা নিয়ামত, এই নিয়ামতের আপনারা কদর করবেন। এবং এই জিনিসটা মনে রাখবেন যে আপনি মানুষকে যতটুকু উপকার করবেন, আপনি ওই পরিমাণ তার ফিডব্যাক পাবেন। তো যাই হোক, এটা আপনারা বুঝেছেন কিনা যে আপনাদের এই পারস্পরিক এটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, কারোর সাথে কারো কোনো দ্বন্দ্ব আছে নাকি না সবাই সবার ভাই ভাই? তো এটা অনেক বড় একটা নিয়ামত, এই নিয়ামতের কদর করবেন। তো তার একটা বড় কদর হলো আপনারা খেদমতের বিষয়ে প্রত্যেকে প্রত্যেকের মুআবিন হবেন। আপনাদের যাদের যেই মনে করেন যে খেদমত আপনার দরকার, এবং আপনাদের যাদের খেদমত প্রয়োজন হবে, হুজুর আমি খেদমত পাল্টাতে যাচ্ছি, হ্যাঁ আমি কি কি করব, তো সেটা আমাকে আপনি জানায় রাখবেন। আবার যাদের কাছে খেদমত আছে তারাও জানায় রাখবেন, হুজুর আমার মাদ্রাসায় বা অমুক জায়গায়। শুধু আপনার সামনে আসলে বলবেন এটা না, প্রত্যেকে যারা বাইরে আছেন, আপনাদের যে পরিস্থিতি, যারা ভিতরে আছে তাদের কি ওই পরিস্থিতি? কারণ তাদের পাশে দাঁড়াবে তো আপনারাই দাঁড়াবেন। আপনারা মাঝে মাঝে এটা একটা একটা মনে মনে একটা তালাশে থাকবেন যে কে কোথায় আছে, মানে কোথায় মানে খেদমত আছে একটু দেখি। দেখেন এই যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে যে কওমি খেদমত সেন্টার, এই গ্রুপ দেখা দেখি কিন্তু অনেকগুলো গ্রুপ হয়েছে। এটা আমি চাই এটা হোক, বেশি বেশি হোক, এরকম গ্রুপ কি হোক, বেশি বেশি হোক। এটা আমরা গত বছর যেমন করছিলাম, এই অঞ্চলে কিন্তু ছিল না, ছিল? আমি করলাম কেন? রমজান হয়ে গেল, দেখলাম আপনাদের অনেকের খেদমত হচ্ছে না। তো আপনাদের খেদমত না হলে তো এটা আমারই এটা পেরেশানি হয়, অস্থিরতা হয় যে এখন আপনাকে যে আমি পড়াই দিলাম, আপনার যদি ভালো খেদমত না হয় তো এটাও তো অনিবার্যভাবে আমার মেহনতটা নষ্ট হয়, কি বলেন?
তো এই জন্যই চিন্তা করলাম যে একটু যোগাযোগ বাড়ানো দরকার। তো আলহামদুলিল্লাহ ওই গ্রুপের মাধ্যমে আপনাদের দু একজনের খেদমত ওখান থেকে হয়েছে আমার জানা মতে। আরও বিভিন্ন মানুষের মানে খেদমতের সংস্থা মানে কর্মসংস্থান ওখান থেকে হচ্ছে আলহামদুলিল্লাহ। এদের মধ্যে প্রায় শতাধিক ঘটনা এমন জানি ওই গ্রুপ ইস্তেমাল করে তার ফায়দা হয়েছে। আর আমার জানার বাইরে তো আরো অনেক আছে।